নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন পাঠানখালী রথযাত্রা উৎসব। রথ আস্তে আস্তে এগিয়ে আসছে পাঠানখালী বাজার থেকে তার গন্তব্যে। আমাদের যত পুণ্যার্থী আছে সবাই রথের রশ্মিতে টান দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই খোল কীর্তন ধানসা মাদলের মাঝখানে দিয়ে সব কিছু আমাদের পাঠানখালী রথ উৎসব সাড়ম্বরে পালিত হচ্ছে। তাই সবাইকে সাদর আহ্বান, আপনারা আসবেন আমাদের এই রথযাত্রার উপভোগ করতে। আর এই রথযাত্রায় সবচেয়ে যেটা পাওয়া সেটা হচ্ছে পাঁপড়, যেটা খেতে একদমই ভুলবেন না। আমাদের চারি সাইডে আছে পুলিশ প্রশাসন, আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। আর সেই সাথে আমাদের কিছু ভলেন্টিয়ার যারা সম্পূর্ণভাবে আমাদেরকে এই রথযাত্রায় সহযোগিতা করছে। আস্তে আস্তে এগিয়ে আসছে আমাদের রথযাত্রা। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সন্ধ্যায় আমাদের অন্নভোগের ব্যবস্থা আছে, আপনারা অন্নভোগ গ্রহণ করবেন এবং আমাদের প্রসাদ সবই এই মহাপ্রসাদ ভক্তদের মাঝে বিলিয়ে দেওয়া হবে। সময়ের সাথে আমরা আস্তে আস্তে এগিয়ে আসছি আমাদের গন্তব্যে। আপনারা দেখতে পাচ্ছেন সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব আস্তে আস্তে তারা এক মধ্যে বসে আছে। এই পাঠানখালী রথযাত্রা শুভ সূচনা অনেক আগে থেকেই হয়েছে। তা এবছর একটু অন্যরকমভাবে পুলিশ প্রশাসন থেকে সবাই সহযোগিতা করছে, তাই সবাই নিমন্ত্রণ থাকলো, আরও উল্টো রথে সবাই আসবেন। নমস্কার।